ভারতীয় ক্রিকেট দলের সব রকম ফরম্যাট থেকে অবসর নিতে চলেছেন রোহিত শর্মা, এমনটাই অনুমান ক্রিকেট অনুরাগীদের। মেলবোর্ন টেস্টে তার হতাশাজনক পারফরমেন্স রীতিমতো সাড়া ফেলে দিয়েছে এবং মনে করা হচ্ছে রোহিত শর্মা অস্ট্রেলিয়া সিরিজের পরে অবসর নিতে পারেন। নির্বাচক মণ্ডলীর প্রধান অজিত আগারকার এখন মেলবোর্নে রয়েছেন। রোহিত শর্মার সঙ্গে তার এ বিষয়ে কথাবার্তা হয়েছে বলে জানা গিয়েছে। উল্লেখযোগ্য, রোহিত শর্মা ভারতীয় দলের অন্যতম ব্যাটিং স্তম্ভ। ভারতীয় দলের হয়ে তিনি খেলছেন দীর্ঘদিন ধরে। তার অবসর নেওয়ার সিদ্ধান্ত যদি পাকা হয় তাহলে তা নিশ্চিত হবে ভারতীয় দলের পক্ষে একটি ইন্দ্রপতন। ভারতীয় দলের ব্যাটিং শক্তির প্রধান হিসেবে রোহিত শর্মাকে চিহ্নিত করা হয়। রোহিত শর্মা মেলবোর্ন টেস্টে খারাপ খেলেছেন এবং মেলবোর্ন টেস্টে যদি ভারত যা জিততে পারে তাহলে তাদের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলা সম্ভব হবে না। সেই কারণে রোহিত শর্মা এই অস্ট্রেলিয়া সিরিজের পরে অবসর নিতে পারেন এমন জল্পনায় মুখর হয়েছে সমস্ত ক্রিকেট বিশ্ব। ইতিমধ্যে অজিত আগারকারের সঙ্গে তিনি যে কথাবার্তা বলেছেন তার ইঙ্গিত পাওয়া গেছে সংবাদ সরবরাহ সংস্থার কথাবার্তায়। সংবাদ সরবরাহকারী সংস্থা জানাচ্ছে যে রোহিত শর্মা এবং আগারকার 25শে ডিসেম্বর তারা কথাবার্তা বলেছেন। রোহিত শর্মার অবসর নিয়ে কথাবার্তা হয়েছে। ইতিমধ্যে যার কিংবদন্তি ক্রিকেটারের নামে এই সিরিজ, অর্থাৎ বর্ডার গাভাস্কার ট্রফির সুনীল গাভাস্কার, তিনি বলেছেন রোহিত শর্মার ফুটওয়ার্কে কিঞ্চিত ভুল আছে এবং সেই ভুলের জন্যই রোহিত শর্মা বারবার আউট হয়ে যাচ্ছেন। তিনি বলেছেন রোহিত শর্মার উচিত তার ফুটওয়ার্কটিকে পরিবর্তন করা। এই অবস্থায় ফুটওয়ার্ক পরিবর্তন করা এই বয়সে যে আর সম্ভব নয়, সেই কথাও বলেছেন সুনীল গাভাস্কার। অর্থাৎ রোহিত শর্মা যে অবসর নিতে চলেছেন তা প্রায় নিশ্চিত। এই অস্ট্রেলিয়া সিরিজের পরই ভারতীয় দলের অধিনায়ক পরিবর্তন হতে পারে। রোহিত শর্মার জায়গায় নতুন কে আসবেন তা অবশ্য অনুমানের বিষয়, তবে রোহিত শর্মা যে অবসর নিচ্ছেন তা এক প্রকার নিশ্চিত। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.